হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রান্না করব আমরা বাইম মাছ। বাইম মাছ আমাদের সবারই প্রিয় একটা মাছ। চলুন এখন আমরা রান্না করি। প্রথম বাইম মাছের লবণ ও হলুদ দিয়ে মেখে নিব। তারপর কড়াইতে এক কাপ পরিমাণ তেল নিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নিব। এখন মাছগুলো একটু নাড়াচাড়া করে নিব, উল্টে পাল্টে দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলো বেশি বেশি ভাজবো না, মানে একটু আধা কাঁচা আধা কাঁচা ভাজবো, ভেজে তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা যখন সামান্য একটু নরম হয়ে আসবে তখন আমি মশলা এক এক করে দিয়ে দিব। প্রথমেই আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, সামান্য লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে মাছ মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা যখন একটু কষিয়ে আসবে তখন স্লাইস করা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন কষিয়ে আসবে, উপরে তেল উঠে যাবে, তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাছের সাথে মশলাটা ভালো করে ঢুকে গেলে আমি তখন সামান্য একটু পানি দিয়ে দিব। ও পানি দেওয়ার আগে আমি এক চামচ মাছের মশলা, এটা আমাদের হাতে বানানো করা, এক চামচ মাছের মশলা দিয়ে দিব। তারপর সামান্য পানি দিয়ে ভালো করে মাছটাকে আবার ভালো করে কষিয়ে নেব। দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে যখন দেখব পানি শুকিয়ে গেছে তখন কাঁচামরিচ, এক চামচ জিরার ফাঁকি, এক চামচ জিরা জিরার ফাঁকি দিয়ে পানিটাকে শুকিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত, মানে তেল ভেসিয়ে ওঠা পর্যন্ত আমি মাছটাকে আরেকটু রাখবো। রেখে ভালো করে একটু ঘুরিয়ে নিব। কারণ নাড়াচাড়া দিলে হয়তো মাছটা ভেঙে যেতে পারে, তাই ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে থেকে মাছটাকে সুন্দর করে একটু ভুনা ভুনা হয়ে তেল উঠে গেলে আমি ধনে পাতা ছিটিয়ে দিব। ধনে পাতা ছিটিয়ে দেওয়ার পর এখন গরম ভাতের সাথে পরিবেশন করুন পছন্দের বাইম মাছ। কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।